এখানে তিনটি ভগ্নাংশ, এই প্রথম ভগ্নাংশ সমান দ্বিতীয় ভগ্নাংশ সমান তৃতীয় ভগ্নাংশ হয় এবং A plus B plus C is to not equal to zero হলে প্রমাণ করো যে এ সমান বি সমান সি, এ সমান বি, বি সমান সি আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে। আমরা যদি এই অঙ্কটা উঠিয়ে নিই, তিনটি ভগ্নাংশ সমান লিখে, তাহলে তিনটি ভগ্নাংশ আমরা উঠিয়ে নিলাম, এই অঙ্কটা উঠিয়ে নিলাম, তাহলে এই অঙ্কটা আমরা যদি উঠিয়ে নিই, তাহলে আমরা এখন যদি বিয়োজন করি, শুধু এই লব থেকে যদি হরটা বিয়োগ করি, লবটা লিখি এবং একই রকম তিনটা ভগ্নাংশের ক্ষেত্রে করে, তাহলে আমরা আরও ছোট হয়ে আসে, বা এটা সমান আমরা লিখতে পারি, আমরা যদি এই এই A plus B minus C আমরা যদি বিয়োজন করি, এই A minus B A plus B, তাহলে আসে মাইনাস এ। যদি আমরা লিখি এখানে আসে B plus C minus A, আমরা যদি নিচে বি প্লাস সি লিখে নিই এইরকম, আমরা যে একই রকম তিনটি ভগ্নাংশের ক্ষেত্রে বিয়োজন করতে হবে, তাহলে মাইনাস বি মাইনাস সি এটা সমান আবার আমরা যদি লিখি সমান একই রকম C plus A minus B C plus A, আমরা এই একই নিয়ম তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে করতে হবে মাইনাস, তাহলে আমরা তিনটি ভগ্নাংশ সমান থাকবে, তাহলে আমরা লিখতে পারি সি মাইনাস এ এটা। এখন যদি আমরা ছোট করে নিই তাহলে এখানে আসে এই এ এ ক্যান্সেল যায়, বি বি ক্যান্সেল যায়, আবার এখানে সি সি ক্যান্সেল যায়, বি বি ক্যান্সেল যায়, এখানে এই সি এই সি এই এ এই এ ক্যান্সেল যায়, সমান আমরা লিখতে পারি বা এটা সমান লিখতে পারি মাইনাস সি, নিচে থাকতেছে এ প্লাস বি সমান আমরা উপরে থাকতেছে মাইনাস এ, নিচে থাকতেছে বি প্লাস সি সমান আমরা পাই মাইনাস বি, নিচে থাকতেছে সি প্লাস এ। বা আমরা যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে এটা হয়ে যাবে plus C A plus B সমান আমরা লিখতে পারি A by B plus C সমান আমরা লিখতে পারি B by C plus A. এরপর যদি আমরা ব্যস্তকরণ করি, অর্থাৎ এই ভগ্নাংশটা উল্টে ফেলে প্রত্যেকটা ভগ্নাংশ উল্টে যাবে, তাহলে আমরা সমান এটা লিখতে পারি বা এটা সমান আসতেছে এই উপরে আসবে এ প্লাস বি, নিচে আসবে সি, ব্যস্তকরণ করলে আসবে এই উপরে আসবে বি প্লাস সি, নিচে আসবে এ সমান আমরা নিচে আসবে উপরে আসবে সি প্লাস এ, নিচে আসবে বি, ব্যস্তকরণ করে ব্যস্তকরণ করে আমরা পাই। তাহলে আমরা এখন যদি আবার যোজন করি, অর্থাৎ এই লবের সাথে হরটা যোগ করি এবং হরটা হরের জায়গায় রাখবো, এভাবে তিনটি ভগ্নাংশ পাই। এই আমরা যদি লিখি উপরে আসে এ প্লাস বি, নিচে আসে সি, আমরা যোজন অর্থাৎ এই লবটাকে হরের সাথে যোগ করতে হবে, যোগ সি, এই এই একই রকম দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি করতে হবে প্লাস এ এরকম যোজন করতে হবে, সমান আমরা লিখতে পারি সমান এই সি প্লাস এ আমরা লিখে নিই সি প্লাস এ নিচে আসবে বি, আবার এই বি কে আমরা কি করব এই লবের সাথে যোগ করে লবটা লিখব প্লাস বি আসে। এরপরে যে আমরা লিখি এখানে এই এ প্লাস বি, তাহলে আমরা যদি একটু সাজিয়ে লিখে নিই, তাহলে এক এখানে আসে A plus B plus C, নিচে আসে সি সমান আমরা লিখতে পারি, উপরে আসে A plus B plus C, নিচে আসে এ সমান আমরা লিখতে পারি, এখানে আসে A plus B plus C, নিচে আসে বি। আমরা যদি বন্ধনী দিই, আমরা উভয় পাশে কি করব, এই আমরা যদি তিনটি ভগ্নাংশকে যদি A plus B plus C দ্বারা ভাগ করি, যেহেতু A plus B plus C not equal to zero, তাহলে আমরা ভাগ করতে পারি, কারণ যদি জিরো হতো তাহলে কি ভাগ করলে সবটা জিরো আসতো। তাহলে আমরা এই যদি যেহেতু এখানে A plus B plus C not equal to zero, তাহলে আমরা ভাগ করতে পারি, তাহলে সমান আমরা পাই এই ওয়ান বাই সি সমান ওয়ান বাই এ সমান ওয়ান বাই বি। উভয় পাশে আমরা কি করি, এই one by A plus B plus তার ভাগ করে পাই A plus B plus C not equal to করে দ্বারা ভাগ করে, যেহেতু এই A plus B plus C not equal to zero, সুতরাং আমরা এটা লিখতে পারি, বা এটা সমান আমরা লিখতে পারি সমান আসে এ সমান এ সমান বি সমান সি। এটা তাহলে প্রুভড হলো, প্রুভড আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে এই এ সমান বি সমান সি, তাহলে প্রমাণিত হলো।